আর এবারে নজর রাখবো সল্টলেকের দিকে। সল্টলেকে বৃদ্ধের মৃত‍্যুতে মারধরের অভিযোগ। বিধাননগর উত্তর থানায় অভিযোগ দায়ের। বৃদ্ধের শরীরে একাধিক আঘাতের চিহ্ন, মারধরের অভিযোগ এনেছে পরিবারের সদস্যরা। রিকশার ধাক্কায় মৃত্যু দাবি পুলিশের, পাল্টা মারধরের অভিযোগ পরিবারের। পরিবারের সদস্যরা কি বলছেন শোনাবো আপনাদের।
কাছ থেকে পাওয়া গেছে একটা ফোন, পুলিশ আমাদের সেবার কাছে হ্যান্ড ওভার করেছে একটা ফোন, দুটো এটিএম কার্ড আর একটা চশমা, তার যার মধ্যে একটা কাজ নেই। তা উনি তো একজন এজেড লোক, উনি কি করে শুধু এই কটা জিনিস নিয়ে ঘুরবে? কোনো টাকা পয়সা, মানি ব্যাগ, ঘড়ি কিচ্ছু আমরা পাইনি।
বাড়ি থেকে এইসব নিয়ে বেরিয়েছিল?
বাড়ি থেকে নিয়ে বেরিয়েছিল কিনা সেটা আমি বলতে পারবো না, কিন্তু উনার ওয়াইফ যেটা বললেন যে উনি নাকি বলেছিলেন যে উনি রাত উনি আমাদের বাড়িতে ঢোকার আগে এটিএম থেকে টাকা তুলবে এবং টাকা তুলে এবং রাত্রিবেলা ওরা কিছু শপিং করার আছে বা কিছু খাওয়া দাওয়া করার আছে, কিন্তু সে আমাদের যতদূর ধারণা আমাদের সেই টাকা তুলতে কেউ দেখেছে এবং সেই সেটা ছিনতাই করার জন্যই আজকে এই অবস্থা। তারপর আমরা যখন সিসিটিভি ফুটেজ চাইছি তখন থানার লোক বলছে সেই সিসিটিভি ফুটেজ ঝাপসা হয়ে গেছে।
আপনাদের শোনালাম ঠিক কি বলছেন পরিবারের সদস্যরা। আর এবার আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি আনন্দমোহন। আনন্দমোহন, পরিবারের পক্ষ থেকে যে দাবি করা হচ্ছে, পুলিশের পক্ষ থেকে যা দাবি করা হচ্ছে, দুটো তো একেবারে উল্টো।
একেবারে তুমি যেমনটা জানালে, প্রথমত ঘটনাটা বলে রাখি, যেটা হচ্ছে যে বিডি ব্লকে তার বোনের বাড়িতে এসেছিলেন শুভাশিস চৌধুরী, তিনি দক্ষিণ কলকাতায় থাকেন এবং তিনি যখন বাড়িতে এসেছিলেন তারপর তিনি তার অনেকগুলো কাজ ছিল, মার্কেটিং করার কথা ছিল, তার জন্য কিন্তু বাড়ি থেকে বলে এসেছিলেন যে তিনি এটিএম থেকে টাকা তুলবেন। তো সেইখানে দেখাই যায় যে সিটি সেন্টার ওয়ান যেটা সল্টলেকে রয়েছে, সেখানে তার একটা রিক্সা, মানে যেটা বৈদ্যুতিক মাধ্যম রিক্সা, তাতে ধাক্কা লাগে এবং তিনি গুরুতর জখম হন। স্থানীয় লোকজন, পুলিশ প্রশাসন তাকে তুলে নিয়ে গিয়ে সল্টলেকের একটি বেসরকারি হাসপাতালে প্রথমে নিয়ে যায়, সেখান থেকে স্থানান্তর করা হয় তাকে এসএসকেএম হাসপাতালে, সেখানে কিন্তু মৃত্যু ঘটে ওই শুভাশিস চৌধুরী নামের ব্যক্তি। কিন্তু বিষয়টা বাড়ির লোকজন অভিযোগ করছে যে যে তার কাছে যে তাদের কিছু জিনিসপত্র দেওয়া আছে তার মধ্যে থেকে কিন্তু বহু জিনিসপত্র এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না, যেটা ওই শুভাশিসবাবুর কাছে ছিল, এমনটাই তার ভাগ্নি অভিযোগ করছেন। এবং তার পরিপ্রেক্ষিতে পুলিশ কিন্তু এমন কোন জিনিসপত্র তাদের কাছে আছে সেটা কিন্তু সিজার লিস্টে দেখায়নি, অর্থাৎ তার মানি ব্যাগ নেই, তার এটিএম কার্ড পাওয়া গেল, আরো বেশ কিছু জিনিসপত্র ছিল এইগুলো পাওয়া যাচ্ছে না। বাড়ির লোক দাবি করছেন যে তাতে কিন্তু টাকা ছিল, টাকা পয়সা ছিল, কারণ তিনি মার্কেটিং করে বলে বেরিয়েছিলেন এবং দুর্ঘটনাটা ঘটেছে সিটি সেন্টারের কাছে, সেক্ষেত্রে তার কাছে টাকা থাকার কথা। তাই পরিবারের লোকজনের অভিযোগ করছেন যে তাকে কিন্তু খুন করা হয়েছে এমনটা অভিযোগ করছেন, টাকা পয়সা কিনে নেওয়ার জন্য এই দুর্ঘটনাটি ঘটানো হয়েছে এমনটা অভিযোগ করছে। যদিও পুলিশ মামলার তদন্ত করছে, তবে এখনো পর্যন্ত এই যে ঘটনার যেই ওই রিক্সা চালক ছিলেন তাকে কিন্তু আটক করা হয়েছে, জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং এমন কোনো কিছু অর্থাৎ যে চুরি বা ডাকাতির বা ছিনতাই তেমন কোনো কিছু ঘটেনি এমনটাই কিন্তু পুলিশ সূত্রে জানা যাচ্ছে।
একেবারে ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি আনন্দমোহন। সল্টলেকে বৃদ্ধের মৃত্যুতে মারধরের অভিযোগ, বিধাননগর উত্তর থানায় অভিযোগ দায়ের। বৃদ্ধের শরীরে একাধিক আঘাতের চিহ্ন, মারধরের অভিযোগ এনেছে পরিবারের সদস্যরা। যদিও পুলিশের দাবি রিকশার ধাক্কায় মৃত্যু হয়েছে তার। সল্টলেকে বৃদ্ধের মৃত্যুতে মারধরের অভিযোগ, পরিবারের অভিযোগ উঠে আসছে মারধর করা হয়েছে বৃদ্ধকে, যদিও পুলিশের দাবি রিকশার ধাক্কায় মৃত্যু হয়েছে। মারধরের অভিযোগ এনেছেন পরিবারের সদস্যরা। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন তৃণমূলের রিকশা ইউনিয়নের নেতা নির্মল দত্ত রয়েছেন আমাদের সঙ্গে। আপনাকে স্বাগত রিপাবলিক বাংলায়। সল্টলেকে বৃদ্ধের মৃত্যুতে পুলিশের পক্ষ থেকে দাবি করা হচ্ছে রিকশার ধাক্কায় মৃত্যু হয়েছে, অপরদিকে পরিবারের পক্ষ থেকে দাবি করা হচ্ছে মারধর করা হয়েছে বৃদ্ধকে।
হুম,
শুনতে পাচ্ছেন?
হ্যালো, হ্যাঁ বলুন
সল্টলেকে এক বৃদ্ধের মৃত্যু, সেই বৃদ্ধের মৃত্যুতে পুলিশের পক্ষ থেকে দাবি রিকশার ধাক্কায় তার মৃত্যু হয়েছে, অপরদিকে পাল্টা পরিবারের দাবি করা হচ্ছে যে মারধরে মৃত্যু হয়েছে বৃদ্ধের। কি বলবেন এ বিষয়ে?
দিদি। আমি তো সকালবেলা আমাদের মিটিং মিছিল ছিল, ছটার সময় আমরা বেঙ্গল ক্যাম্পের মিছিল থেকে আমরা ধর্মতলা চলে গেছি। আমাদের তো আর কিছু জানি না দিদি।
আপনি কি এ বিষয়ে কিছু জানেন না?
কি বললাম বুঝছেন? না দিদি, জানি না দিদি। সাড়ে চার হাজার রিক্সা চালায় লোকে, রিক্সা চলছে। আমরা একুশে জুলাই দিন সকাল ছটার সময় আমরা মিছিলে বেরিয়ে গেছি। তারপরে কি তাদের দিদি জানি না দিদি, কোনো খবর নেই দিদি।
একেবারে ধন্যবাদ, ধন্যবাদ। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন নির্মল দত্ত, ধন্যবাদ। নীতি আয়োগের বৈঠক থেকে ওয়াকআউট, বৈঠক থেকে ওয়াকআউট রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আমাকে বলতে দেওয়া হয়নি এমনটাই দাবি করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। নাইডুকে কুড়ি মিনিট বলতে দেওয়া হয়েছিল, আমি বঞ্চনার কথা বলতে থামিয়ে দেওয়া হয়। মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছেন বৈঠক থেকে বেরিয়ে একবার শোনাই আপনাদের।
कि आप तीन साल से हमारा एक सौ दिन का काम बंद करके रखा, आप आवास योजना बंद करके रखा, प्रधानमंत्री योजना बंद करके रखा, आप रोड रूरल रोड बंद करके रखा। ऐसे कोई गवर्नमेंट नहीं चलते हैं। आपको डिस्क्रिमिनेट नहीं करना चाहिए। If you discriminate between your party to other party, then how the country will run?
अरे आप कितना आगे ले रहे हैं?
When you are in power, you have to take care for all. You cannot discriminate between boys and girls.
boom on আছে, বুম অন আছে, Boom on আছে।
मैंने जो बोलना एक में बोला है, उसका बाद में बस मैं हूँ माइक स्टॉप कर दिया। हम हम नाराजगी की वजह से देखिए, मैं बोलने चाहते थे और थोड़ा बात, लेकिन मेरे को बोलने के लिए वो पांच मिनट में स्टॉप कर दिया।
Are you walking out, ma'am? দিদি আপনি কি ওয়াকআউট করা? বাংলা একটু দাদা বুম অন।
उनसे मैं एक ही आया, लेकिन तब भी मेरे को पांच मिनट में स्टॉप कर दिया। This is insultation. I will not attend that any meeting further.
আরে দিদি নিচে।
আমি যেটা বলেছি সেটা হচ্ছে, আমি দেশের স্বার্থে এবং বাংলার স্বার্থে, রাজ্যগুলোর স্বার্থে আজকে এসেছি একা, অপোজিশনের কেউ আসেনি। কিন্তু আপনাদের পরিষ্কারভাবে বলছি, আপনারা বাজেটে আমাদের বঞ্চনা করেছেন, আপনারা বাংলার সমস্ত উন্নয়নের প্রজেক্ট বন্ধ করে দিয়েছেন, আপনারা বিরোধী দলের কোনো রাজ্যকে কোনো সুযোগ দেন না, এবং আপনারা আমাদের তিন বছর ধরে একশো দিনের কাজ বন্ধ, প্রধানমন্ত্রী আবাস যোজনা বন্ধ, রুরাল রোড যোজনা বন্ধ, সমস্ত কিছু বন্ধ করে রেখেছেন, এমনকি ফুড সাবসিডি পর্যন্ত দেননি। আমরা এক লক্ষ একাত্তর হাজার কোটি টাকা পাই লাস্ট ইয়ার পর্যন্ত, এই বাজেটেও কিছু নেই, শুধু জিরো। এইটুকু বলার সাথে সাথেই আমার মাইকটা স্টপ করে দিয়েছে। আমি বললাম, why you discriminate, why you stop me? I am only attending, you should be happy for that. Instead of that, you are giving more scope to your party, your government, and you only me, on behalf of opposition, only I am there, and you stop my mic. আপনি আমার মাইক বন্ধ করে দিচ্ছেন। আপনাদের এই বঞ্চনা আমি মানি না, তাই মনে রাখবেন আমি চললাম।
আপনারা শুনলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি নীতি আয়োগের বৈঠক থেকে ওয়াকআউট করার পর ঠিক কি বলছেন। তিনি বলছেন নাইডুকে কুড়ি মিনিট বলতে দেওয়া হয়েছিল, আমি বঞ্চনার কথা বলতেই থামিয়ে দেওয়া হয়, আমার মাইক বন্ধ করে দেওয়া হয়, অন্তত এমনটাই দাবি করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাঁচ মিনিটের মধ্যে আমার মাইক বন্ধ করে দেওয়া হয়, বৈঠক থেকে বেরিয়ে দাবি করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নীতি আয়োগের বৈঠক থেকে ওয়াকআউট, বৈঠক থেকে ওয়াকআউট মমতা বন্দ্যোপাধ্যায়ের, আমাকে বলতে দেওয়া হয়নি দাবি মমতা বন্দ্যোপাধ্যায়ের। নাইডুকে কুড়ি মিনিট বলতে দেওয়া হয়েছে, আমি বঞ্চনার কথা বলতেই থামিয়ে দেওয়া হয়, আমার মাইক বন্ধ করে দেওয়া হয়। বৈঠক ওয়াকআউটের পর দাবি করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলেছেন বিজেপি নেত্রী লকেট চ্যাটার্জি, শোনাবো আপনাদের।
দেখুন, উনি যেভাবে দেশের কাছে একটা এই কেন্দ্রীয় সরকারের প্রতিচ্ছবি দেখাতে চাইছেন সেটা পুরোপুরিভাবে ভুল। প্রত্যেকটা জায়গায় নীতি আয়োগ বৈঠক যখন প্রথম থেকে শুরু হয়েছিল, উনি কোনো নীতি আয়োগ বৈঠকে যোগ দিতেন না। আজকে শুধু এসছেন কেন্দ্রীয় সরকারকে মানে অপমান বা অপমান করবার জন্য, এবং কোনো অপোজিশনের কেউ আসেননি। আজকে উনি এসেছেন এবং পুরো এই নীতি আয়োগের বৈঠকে একটা নীতি আছে, একটা বিচার ব্যবস্থা, একটা সিস্টেম আছে। সিস্টেমের বাইরে গিয়ে উনি যেভাবে একটা নাটক করছেন, এবং সেটা প্রথম থেকেই আমরা কালকে থেকেই বুঝতে পারছিলাম। উনি নীতি আয়োগ বৈঠকে যাবেন বলছেন, উনি শর্ত দিচ্ছেন আগে থেকে। কোনো নীতি কোনো বৈঠকের আগে কেউ শর্ত দেয় না যে এটা হলে এটা বলবো, ওটা হলে এটা বলবো। আজকে উনি বাংলার এত টাকা তিনি ফেরত চাইছেন, আজকে উনি বলুক যে আগে যে টাকাগুলো দেওয়া হয়েছিল সেই টাকা গরিব মানুষদেরকে দিয়েছে কিনা, সেই হিসাব তিনি এখনো দিতে পারছেন না। আজকে উনি রেজাল্টের ভিত্তিতে যেভাবে ওনার ঔদ্ধত্য প্রকাশ পাচ্ছে, যেভাবে সাংসদদের ঔদ্ধত্য দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুব বেশি দিন যাবে না, কারণ বাংলার মানুষের জবাব দেবে।
আর এবারে আপনাদের শোনাবো তৃণমূলের মুখপাত্র শান্তনু সেন, তিনি কি বলছেন, তার কি বক্তব্য।
আরও একবার প্রমাণ হলো যে প্ল্যানিং কমিশন তুলে দিয়ে যে নীতি আয়োগ তৈরি করেছে, সেই নীতি আয়োগ কিভাবে ভারতীয় জনতা পার্টির স্বার্থ সিদ্ধি করার জন্য কাজ করে। আজকে নীতি আয়োগের মিটিংয়ে সমস্ত বিরোধীদের পক্ষ থেকে, ইন্ডিয়া অ্যালায়েন্সের পক্ষ থেকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী সেখানে উপস্থিত থেকে যখন বাংলার প্রতি বঞ্চনার কথা এবং অন্যান্য বিরোধী শাসিত রাজ্যগুলোর প্রতি বাজেটে বিজেপির বঞ্চনার কথা বলা শুরু করে, যখন তিনি বলেন যে বাংলার এক লক্ষ পঁচাত্তর আশি হাজার কোটি টাকা কেন আটকে রাখা হয়েছে, এমত অবস্থায় বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীদের অনেকক্ষণ বলতে দেওয়া সত্ত্বেও মাননীয় মমতা ব্যানার্জি মাত্র পাঁচ মিনিট বলার পরে অন্যায়ভাবে তার মাইক বন্ধ করে দিয়ে তাকে অপমান করা হয়। এই অপমানের আমরা তীব্র প্রতিবাদ করছি। সেই কারণে আমাদের মুখ্যমন্ত্রী জানিয়েছেন আর কোনোদিন এই নীতি আয়োগে তিনি যাবেন না। আরও একবার প্রমাণ হয়ে গেল যে ভারতীয় জনতা পার্টি কতটা বাংলা বিদ্বেষী এবং ভারতীয় জনতা পার্টি কিভাবে বিরোধীদের কণ্ঠরোধ করে দিতে চাইছে, কিভাবে বিরোধীদের টুটি চিপে হত্যা করতে চাইছে ভারতবর্ষের গণতন্ত্রকে।
মমতা বন্দ্যোপাধ্যায় তার পরিচালিত সরকার, তাদের চোখে বহিরাগত কারা? এদেশের ভিন রাজ্যের মানুষ নাকি বিদেশি রোহিঙ্গা?
অ্যান্টি ইন্ডিয়া ফোর্সের যদি এখন আশ্রয় চায়, নিরাপত্তা চায়, তো সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী কি করবেন আমাদের?
রাজনৈতিক নানা কারণে কাঁটাতারটা পড়েছে, দুটো আলাদা পলিটিক্যাল এন্টিটি হয়েছে, আমরা মেনে নিয়েছি, মেনে নিতে আমরা বাধ্য হয়েছি।
একই পরিস্থিতি যদি ভারতবর্ষের হয় বা আমাদের বাংলার হয়, তাহলে পার্শ্ববর্তী রাষ্ট্রগুলো কি একইভাবে হাত বাড়িয়ে দেবে?